আমরা সবাই মিলে বের হয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। সেখানে গিয়ে সবাই অনেক আনন্দ করেছি। সবার সাথে সময় কাটাতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে।
তাই আজকে ফুল ফ্যামিলি আমরা ঘুরতে এসে পড়েছি সোনারগাঁয়ে। তো কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা ছিল আমি কিভাবে এসেছি সোনারগাঁয়ে। আর আজকে এই ভিডিওতে থাকবে আমার বাচ্চারা কি কি করছে সেটা নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। আপনারা আমার ভালোবাসার মানুষ, আমাকে ভালোবেসে সব সময় আমার পাশেই থাকবেন। আজকে আমার ছোট্ট মেয়েটা আমাকে যেন চিনছেই না, তার বাবাকে পেয়ে সে যেন হারিয়ে ফেলেছে আমাকে। সে অনেক মজা করছে। তো আমার আম্মুর জন্য আপনারা সবাই অনেক দোয়া করবেন, সে যেন বড় হয়ে অনেক ভালো একটি মানুষ হয়ে ওঠে।
এইখানে দেখো সাফিয়া ঘোড়ার মধ্যে উঠে আছে, সে এখন চুপ করে বসে আছে, নামতেই চাইছে না। আর এইখানে ওদের চাচ্চু ওদেরকে চকলেট কিনে দিয়েছে। তো আমরা সবাই এইখানে একটু বসে জিরাচ্ছিলাম, কারণ জায়গাটা দেখতে হলে তোমাদের অনেকটা হাঁটতে হবে, সেই কারণে আমরা একটু বসে নিয়েছিলাম। আর এইখানে আমার মামনিটা একটু হাঁটতেছিল। আর ফুলগুলা খুবই সুন্দর ছিল, কিন্তু ছিঁড়া মানা। আর এইখানে জায়গায় জায়গায় কাজ চলছে, এইখানে নাকি কিছুদিন পরে অনেক বড় করে মেলা হবে। তো আমরা এইখানে সবটা ঘুরে দেখছিলাম, আর বাচ্চারা নাকি রাইডে উঠবে। তো যেই কাজ সেই রাইডে উঠে পড়লো। আর এইখানে দেখো আমার ছোট্ট সাফিয়া সুন্দর করে বসে আছে। আমি তো ভেবেছিলাম আমার মেয়ে নাকি কান্নাই করে দেবে, কিন্তু না, আমার মেয়ের অনেক সাহস আছে বলতে হবে, মাশাআল্লাহ।
রাইডে ওঠার পালা এখন শেষ, আমরা এখন চলে যাব একটু কিছু খাওয়া দাওয়া করতে। তো ভিতরে তেমন একটা দোকানপাট নেই, এইখানে চটপটি, ফুচকা, ঝালমুড়ি এইসবই পাওয়া যায়। আর আমরা এখন একটা দোকানে চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। তারপর আমরা সবাই মিলে একটা জায়গায় গিয়ে একটু বসে নিলাম। তো আমরা সবাই মিলে বসে আছি কখন আমাদের ফুচকাটা চলে আসবে। আর এইখানে দেখো আমার দেবর চকলেট খাচ্ছে। আর আমরা সবাই এখানে বসে বসে গল্প করছিলাম যে জায়গাটা বেশি সুন্দর।
তাই আমাদের খাবার বলতে বলতে চলেও আসলো, আর আমরা খেয়ে নিলাম। আর আমাদের এখন যাবার পালা এসে পড়েছে। আর এইখানে আমার মামুনিটা বলতেছে স্পিরিট খাবে। এখন তার ভাইয়ার কাছে দৌড়ে যাচ্ছে, সে নাকি স্পিরিট খাবে। তো ঘুরতে ঘুরতে আমাদের সময় হয়ে পড়েছে, এখন আমরা বাসায় চলে যাব। তো সেজন্য আমরা মেন গেট দিয়ে বের হয়ে যাচ্ছিলাম। আর এইখানে এসে দেখি একটা কি সুন্দর ঘর। তো ফুলগুলা খুব সুন্দর লাগছিল, মন চাচ্ছিল বাসায় নিয়ে চলে যাই। আর আমরা সবাই একটু বসে নিয়েছিলাম। যাওয়ার পথে ভাবলাম আমরা সবাই এখানে একটু বসে নেই, তাই তো আমরা সবাই একটু বসে নিয়েছি। আর এইখানে সাফিয়া উঠতেই চাচ্ছিল না, ও যেতেই চাচ্ছে না, ও কান্নাকাটি করছে, ও নাকি এইখানে আরও কিছুক্ষণ থাকবে। তো আমাদের বিকাল হয়ে গিয়েছে, তো আমাদের বাসা পৌঁছাতে পৌঁছাতে অনেকটা সময় হয়ে যাবে, তাই তো আমরা তাড়াহুড়ো করে বের হয়ে পড়লাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।